বন্ধুরা নমস্কার। টেলিড্রামা উকিল হয়েছ। দীপ্তেশ, উকিল হয়েছে তুমি এবং আজকে তোমার আদালতের প্রথম দিন। সর্বমঙ্গল ভাব, ঈশ্বর তোমার মঙ্গল করুন। কিন্তু তোমাকে কতগুলো কথা আজকের দিনে আমি স্মরণ করিয়ে দিচ্ছি। আর আজ তুমি আদালত থেকে ফিরে এসে যে কথাগুলো তোমাকে এখন আমি বলতে যাচ্ছি সেগুলো ডায়েরিতে মোটা মোটা অক্ষরে লিখে রাখবে। যদি এটি না পারো ওকালতি ছেড়ে দেবে, যদি নিজের ভালো চাও। প্রথম, ওকালতিটাকে ব্যবসার স্বার্থে নিও না। এটি একটি মহৎ পেশা, এটা মনে রেখো। ওকালতি মানে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য প্রতিপন্ন করবার লড়াই নয়। তিন নম্বর, গরিব মানুষের একটু সেবা করো। নিরুপায় হয়ে যারা এই আইন আদালতের খপ্পরে পড়েছে, তোমার সাধ্যমতো তুমি তাদের একটু রিলিফ দেওয়ার চেষ্টা করো। চতুর্থত, আজকে তুমি উকিল, আগামী দিনে তুমি কিন্তু বিচারকের আসনেও বসতে পারো, এটা মাথায় রেখো। এটি মাথায় রেখো, বিচারক সাধারণ মানুষ নন। তাকে কিভাবে সম্বোধন করে জানো? মি লর্ড বলেন। লর্ড, প্রভু। প্রভু কাকে বলে? ভগবানকে প্রভু বলে। বিচার হবে তোমার চোখ বন্ধ করে, কে আপন কে পর, তোমার বিচার হবে সত্যের উপর এবং সত্যকে প্রতিষ্ঠা করা, নির্দোষ মানুষকে সুবিচার দেওয়া, দোষী মানুষকে শিক্ষা দেওয়া।
আমি জানি এই আদালত চত্বরে যখন ঢুকবে না, আজকের যে মন তোমার পরিষ্কার পরিচ্ছন্ন মন, এটি থাকবে না, কলুষিত হবে, হবেই হবে। কিন্তু এটিও মাথায় রেখো, ওই জগতে এখনো কিন্তু ভালো মানুষরা রয়েছেন, যারা ভগবানের প্রতিনিধি হিসেবে মানুষের সেবা করে চলেছেন। পয়সার জন্য তারা যান না, পয়সা তাদের পেছন পেছন দৌড়ায়। মানুষের আশীর্বাদ তাদের উপরে ক্রমাগত ঝরে পড়ছে, এটা মাথায় রেখো। সাংঘাতিক লড়াই, বিশেষ করে আজকের দিনে ওই ময়দানে দাঁড়ানো। অনেক যখন নাম হবে না, তখন দেখবে কিরকম টাকার প্রলোভন তোমাকে দেওয়া হচ্ছে, সত্যকে মিথ্যা প্রতিপন্ন করে আমাকে বাঁচাও, কি চাই তোমার, গাড়ি বাড়ি অর্থ, খবরদার ওই খপ্পরে পা দিও না। মোটা ভাত কাপড়ে থাকো তবুও ভালো, ঈশ্বর তোমায় দেখবেন। অসৎ পথে পা দিয়েছ, শেষ হয়ে যাবে তোমার সংসার জীবন, শেষ হয়ে যাবে তোমার সংসারের প্রজন্ম, তারা পাবে কুশিক্ষা, কুসংস্কার, তাদের জীবনটি নষ্ট করে না। <laughs> যাও, তোমার আজকে প্রথম দিন শুভ হোক, কিন্তু যেটা বললাম ওটা মাথায় রেখো। যদি এই পেশায় থেকে নিজেকে সুপ্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবানের আশীর্বাদ মাথায় নিতে চাও, হাজার হাজার মানুষের যদি তুমি স্নেহ ভালোবাসা, তাদের শুভ কামনা যদি পেতে চাও, সংসার জীবন যদি সুখের করতে চাও, সারা জীবন যদি শান্তিতে কাটাতে চাও, এই কথাগুলো মনে রেখো। What I told you today. Come back and note down all my advices and follow it strictly.
Without compromising with anything. শুধু আমার আশীর্বাদ নয়, শত শত মানুষের আশীর্বাদ তোমার মাথার উপর ঝরবে। তার উপরে ঈশ্বর ভগবানের আশীর্বাদ তোমার মাথার উপরে থাকবে। Mind that. যাও, সর্বমঙ্গল ভব। দুর্গা দুর্গা। নমস্কার বন্ধুরা।